নমস্কার, Tomar Amar Adda য় তোমাকে স্বাগত। আজকে যে তিনটি কাজের কথা বলবো, এই তিনটি কাজ খুব গুরুত্বপূর্ণ বাচ্চা স্কুল থেকে ফেরার পর, যেটা তোমাকে কিন্তু অবশ্যই করতে হবে। এবং এই কাজ তিনটি আমিও কিন্তু ওদের ছোটবেলা থেকে করে আসছি। নাম্বার 1, বাচ্চাকে জড়িয়ে ধরা। সাইকোলজি বলে বাবা মায়ের স্পর্শ বাচ্চার স্ট্রেস কমাতে ভীষণভাবে কার্যকর। তোমার বাচ্চা যেহেতু দীর্ঘক্ষণ স্কুলে অর্থাৎ বাড়ির বাইরে থাকে তার আপনজনদেরকে ছেড়ে, এবং সেখানে সে কিন্তু বিভিন্নভাবে ব্যস্ত থাকে, তার পড়াশোনার চাপ থাকে, তাই সারাদিনের শেষে স্কুল থেকে ফেরার সময় তার কিন্তু ক্লান্তি থাকাটা স্বাভাবিক। তাই সে বাড়ি আসার পর তুমি তাকে প্রথমেই জড়িয়ে ধরে welcome করো, অথবা তুমি যদি নিজেই বাচ্চাকে আনতে যাও, সেক্ষেত্রে তুমি যখন প্রথম বাচ্চাকে দেখছো, বাচ্চা স্কুল গেট থেকে বেরিয়ে তোমার কাছে এলো, তুমি তখনই তাকে একটা জড়িয়ে ধরে মিষ্টি হাগ করো। এতে সারাদিনের ক্লান্তি তার কিন্তু অনেকটাই কমে যাবে এবং সে অনেকটা মানসিক শান্তি পাবে। নাম্বার 2, বাচ্চাকে জামা কাপড় ছাড়ানোর সাথে সাথে তার সাথে গল্পের ছলে জেনে নাও আজ স্কুলে কি কি হয়েছে, সে কিভাবে স্কুলে তার সময় কাটালো, তার টিফিন পিরিয়ডটা কেমন ছিল। ভালো ঘটনা এবং খারাপ ঘটনা দুটোই কিন্তু তার কাছ থেকে জানতে চাইবে। এটা কিন্তু খুব খুব জরুরি, কারণ এই সময় আমরা যেটা পারি সেটা হলো বাচ্চাকে তার ভুল থেকে সঠিক শিক্ষাটা দিতে পারি। তুমি তার কাছে যখন সারাদিনের দৈনন্দিন স্কুলের ঘটনা শুনবে, সেখান থেকে গার্জেন হিসেবে তুমি কিন্তু ঠিক বুঝতে পারবে যে কোন জিনিসটা তার সাথে ভালো হয়েছে বা কোন জিনিসটা খারাপ হয়েছে, ঠিক হয়নি, বা সে কোনটা ভালো করেনি বা সে কোনটা ভালো করেছে। এই একটা সময় আমরা তাদেরকে কিন্তু খুব সহজেই ঘটনাক্রমে মানে প্রাসঙ্গিকভাবে তাদেরকে বুঝিয়ে দিতে পারি যে এই ঘটনাটা যেটা ঘটলো এটা ঠিক হলো না, কেন ঠিক হলো না, তার কি করা উচিত ছিল, এটা করলে কি হতে পারতো, সে করেনি তাই কি হলো। এই বিস্তারিতভাবে তুমি যদি তাকে যুক্তিসঙ্গতভাবে বুঝিয়ে দাও, তাহলে কিন্তু ভবিষ্যতে এই ঘটনাটা তাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই যে কোয়ালিটি টাইমটা তুমি বাচ্চার সাথে কাটাচ্ছ এই মুহূর্তে স্কুল থেকে ফেরার পরে, এতে জানো তো তিনটে উপকার হয়। আমরা সহজে বাচ্চাকে গাইড করতে পারি, অর্থাৎ ভুল থেকে ঠিকের শিক্ষাটা দিতে পারি, সে সঠিক শিক্ষাটা পায়। তার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বৃদ্ধি হয়, সঠিক সিদ্ধান্ত, কারণ সে যেটা ধর করে এসেছে একটা ভুল কোনো একটা ঘটনায়, তুমি যখন তাকে সঠিকটা বুঝিয়ে দিচ্ছ কি কেন, সে কিন্তু নিজের ভুলটা বুঝতে পারবে এবং ভবিষ্যতে একই ঘটনার রিপিট সে কিন্তু করবে না। তাহলে তার কি হলো, সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাটা কিন্তু বেড়ে গেল। নাম্বার 3, এই ঘটনাটা তাকে স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে, কারণ তুমি কিন্তু তাকে সারাদিনের ঘটনাটা জিজ্ঞাসা করছো, সে স্কুলে যাওয়ার পরে কি কি হচ্ছে ও কিন্তু মনে করে করে বলার চেষ্টা করবে। এতে কি হবে, তার স্মৃতিশক্তি কার্যকর হবে। 3 নম্বর যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো তার ব্যাগটা চেক করতে হবে। তার সাথে বসেই তুমি চেক করো। তোমাকে খেয়াল করতে হবে যে তোমার বাচ্চার কোনো জিনিস হারিয়ে গেছে কিনা, যেটা তুমি দিয়েছিলে সেটা ফেরত এসছে কিনা, আর কাজটা কিন্তু ওকে সাথে নিয়ে করবে, তাহলে এরপরে ও নিজেই করতে শিখবে। এই হ্যাবিটটা আমাদের তৈরি করতে হবে। এবং একইভাবে শুধু তার জিনিস নয়, অন্য কারোর জিনিস ভুল করে বা স্বেচ্ছায়, কারণ অনেক বাচ্চা বোঝে না গুরুত্বগুলো, মানে গুরুত্বপূর্ণ ব্যাপারটা, যে হয়তো কারোর জিনিস ভালো লাগলো, বাচ্চারা অনেক সময় কী করে সেটা নিয়ে নেয়, একদম বাচ্চা সুলভ আচরণ মনে করে তারা এটা নিয়ে নেয় আর কি। কিন্তু এটা তো ঠিক নয় কারো জিনিসটা নেওয়া, সে না বুঝে করে ফেলেছে, কিন্তু তোমার দায়িত্ব মা বা বাবা হিসেবে বা অভিভাবক হিসেবে যে তাকে সঠিক শিক্ষাটা দেওয়া। কোনো অন্য কারো জিনিস পেলে সেটা নিয়ে তাকে প্রশ্ন করো যে এটা তো তোমার নয়, তাহলে তোমার ব্যাগে এলো কি করে? সে কিন্তু আবার স্মৃতিতে ভর দিয়ে মনে করার চেষ্টা করবে কীভাবে এটা হলো। তুমি বুঝতে চেষ্টা করো সে কি নিজের থেকে স্বেচ্ছায় নিয়ে এসছে না ভুল করে চলে এসছে। যেভাবেই আসুক না কেন, যদি দেখো যে অন্য কারো জিনিস এসছে, তাকে শেখাও যে পরের দিন কীভাবে গিয়ে ওটা ফেরত দিতে হবে, বা তুমি নিজের সাথে গিয়ে তাকে সাথে নিয়ে খোঁজ করে কার জিনিস সেটা ফেরত দাও, বা স্কুলে ম্যাম বা টিচারের কাছে জমা রাখো। একইভাবে যদি ওর কোনো জিনিস খোয়া যায় বা হারিয়ে যায়, তাহলে তোমার উচিত ওকে বলা যে পরের দিন এই জিনিসটা তুমি এইভাবে খোঁজ করবে বন্ধুদের কাছে বা ম্যামের কাছে, বা প্রয়োজনে একইভাবে তুমি কিন্তু ওকে সাহায্য করতে পারো পরের দিন ওর সাথে গিয়ে। এই ঘটনা থেকে দুটো শিক্ষা পাবে তোমার বাচ্চা। এক হচ্ছে ও দায়িত্বশীল হবে, যে আমার জিনিস আমাকে গুছিয়ে নিয়ে যেতে হবে, গুছিয়ে নিয়ে আসতে হবে, দেখে দেখে ব্যাগে ভরতে হবে। প্রথমেই কোনো বাচ্চা পারে না, কিন্তু এই অভ্যাসটা রেগুলার করতে থাকলে ওর কিন্তু একটা গুড হ্যাবিট তৈরি হবে। এটা গেল দায়িত্বশীল হওয়ার শিক্ষা। আরেকটাও যেটা শিখলো এই ঘটনা থেকে, নীতিবোধের শিক্ষা। কারণ অন্যের জিনিস যে আমাদের নিতে নেই তার অজান্তে বা তার পারমিশন না নিয়ে, অথবা ভুল করেও যদি কারো জিনিস চলে আসে, আমাদের নীতিবোধ আমাদের এটাই শেখাবে যে সেটা তাকে সঠিক দায়িত্ব নিয়ে ফিরিয়ে দেওয়া। এই দুটো জিনিস ও শিখবে। এর সাথে সাথে আরেকটা টিপস বলি, সে যে গল্পের শেষে সমস্ত জিনিস আবার জায়গার জিনিসটা জায়গায় রাখতে তাকে সাহায্য করো। তুমি তার সাথে সাথে করো, প্রথম প্রথম করতে হবে, তারপর দেখবে হ্যাবিট হয়ে গেছে, ও নিজে ব্যাগটা গুছিয়ে রাখছে জায়গা মতো, বা তার স্কুল ইউনিফর্ম, I card সমস্তটাই সে জায়গা মতো রাখতে শিখবে। এই তিনটি বা চারটি শিক্ষা কিন্তু খুব জরুরি তোমার বাচ্চার জন্য। আজকে যে তিনটে কাজ তোমাকে বললাম, এই কাজগুলো কিন্তু কখনোই করতে ভুলো না। বাচ্চা স্কুল থেকে আসার পর এই কাজগুলো তার সাথে অবশ্যই করো, এতে তোমার বাচ্চারই ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করো, কমেন্টে জানিও তোমার মতামত, আর অন্যান্য ভিডিওগুলি দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর সেই সাথে পুরনো বন্ধুদের জানাই অনেক ধন্যবাদ এবং ভালোবাসা এতদিন আমার সাথে থাকার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।